এই যে আপু ভাইয়ারা, এখন যাইতেছি কই জানেননি? এখন যাইতেছি যে ঝাড়ু বানামু। বাসার ঝাড়ুটা হইছে কি, সবসময় বানায় আনি, পাশে ওই দোকান আছে, ঝাড়ু বানানোর দোকান আছে, ওই দিকেও আছে, এদিকেও আছে। ঈদের আগে চাইছিলাম যে ঝাড়ুটা বানায় আনমু, ফুলের ঝাড়ুটা দাঁড়ায় থেকে বানায় আনলে ঝাড়ুটা অনেক দিন যায়, অনেক ভালো হয়। এই কারণে আজকে আবার কি করতেছি, এখন যাইতেছি দোকান থেকে ঝাড়ু বানায় আনমু। আর এই যে লইছি, একটা লইছি মাথার বালিশের কাভার, একটা লইছি কোল বালিশের কাভার, ঠিক আছে? এই যে মাপ লাগবো, এই যে মাপ দিয়ে ওই যে কাপড় আইনা রাখছি, ঠিক আছে? মাথার বালিশের কাভার আর কোল বালিশের কাভার বানামু। চাদর ঠিকই নিয়ে আইছি, কিন্তু কাপড় অর্ধেক কাইটটা নিয়ে আইছি এটার ভিতরে। এখন মাথার বালিশ আর কোল বালিশের কাভারটার মাপ দিয়ে আমু বানায় রাখবো টেলারে। কি রে, সিরাতে জায়গা আওয়াজ আছে, ব্যাগটা একদম হালকা। এখন ঝাড়ুটাও বানাই নিয়ে আমু। আপনারা আপু সারাক্ষণ যে কি পরিশ্রম করি গো আপু ভাইয়ারা জানেন না। ছেলেদের কাজ, মেয়েদের কাজ, বাইরের কাজ, ঘরের কাজ, সব কাজই করা লাগে। আজকে সারাদিন অনেক কাজ করছি, এখন যাইতেছি আবার ঝাড়ু বানায় আনতে। আর এটা দিয়াইতে আবার ছেলের, একটু পরে আওয়াজ হয়। ছেলের ওই যে স্কুলের ড্রেসের প্যান্ট, প্যান্ট বানাইতে দিয়েছি, ঈদের আগে দিয়েছি প্যান্ট বানাইতে, প্যান্ট বানাইছে, প্যান্ট একটু ঝুলা করে লাইছে, এখন আবার ফিটিং করতেও দিয়েছি নিয়ে। আইনা দেখি যে একটু ঝুলা, বেশি ঝুলা, খারাপ দেখা যায়। পরে নিয়ে দিয়েছি যে একটু ফিটিং করে রেখে নাইয়া নিমু। প্যান্ট আনমু, ঝাড়ু বানামু, এটি দিয়ামু। এই যে দেখছেন, 150 টাকা দিয়ে ঝাড়ুটা বানায় আনছি, কত মজবুত করে বানাই দিছি। আর এমনি রেডিমেড কিনলে কি হয় জানেন, ভিতরে ফোলা ভরে দেয়। ফোলা ভরে দিলে হয় কি, কয়েকদিনের ভিতরে একবারে ঝাড়ুটা জায়গা ভাঙ্গিয়া এই সেই। আর দাঁড়ায় থেকে আমি কইছি যে বড় বড় ফুল দিয়া, আস্ত আস্ত ফুল দিয়া একবার বানাই দিবেন লম্বা করে ঝাড়ুটা। কস্টিপটা একটু মোটা করে মারবেন যাতে গুনাটা না ওড়ে, সুন্দর করে বানাই দিবেন। এখন 150 টাকা নিছে, একদম বানায় আনছি, অনেক দিন যায় বানায় আনলে, বুঝছেন নি? আর এই আশেপাশে অনেক দোকান আছে ঝাড়ু বানানোর। এই যে বানায় লয়ে এসেছি, আমি সবসময় ঝাড়ু বানায় আনি। এই যে আপু ভাইয়ারা, মাংসটা কাইট্টা নিছি, একদম পিওর মাংস দিয়া নাকি আজকে হালিম খাইবো। আমি বলছিলাম যে একটু হাড় মাড় দিই, কয় যে না, হাড় মাড় দিও না। এখন এই যে মাংসটা কাইট্টা রেডি করে নিছি, এটা ভালো করে কষলাই কষলাই দিয়ে নেই। আর এদিক দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে রাখছি। এখন মাংসটা ভালো করে কষাইয়া পরে এই যে দুই প্যাকেট লইছি হালিম, এই দুই প্যাকেট হালিম রান্না করব। এদিক দিয়ে পুদিনা পাতাগুলো এনে রেখে দিছি, সব কিছু আমি রেডি করে নিই আগে। আরে ফুলা খাস না রে, কি যে মজা হইছে বুঝতাছস না তো। এই যে হুদা মাংস দিছি, পিওর মাংস একবারে। দেখ, একটু খা রে বাপ, তুই পড়তাছস এত কষ্ট করে, তোর লাগি তো তাড়াহুড়া করে রান্নাটা করলাম। এই যে পুদিনা পাতা দিয়ে দিছি, আর লেবুটা চিপ দিয়ে একবারে রসও দিছি, আবার লেবুটাও দিয়ে থুইছি। হালকা একটু গরম, আর একবারে পিওর মাংস দিয়ে রান্না করলে বেশি মজা লাগে মনে হয়। মাংসটা এমনভাবে সিদ্ধ করছি, কয়েক ঘন্টা লাগাই মনে হয় সিদ্ধ করছি। সিদ্ধ কইরা একবারে রান্নাটা করছি, সেই মজা হয়েছে গো আপু ভাইয়েরা গো, সেই মজা হয়েছে। দেখেন, না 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 বাপ, একটু খাও, একটু খা, একটু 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 খা, এই যে।
পরে।
না না না, একটু খাইয়ে দাও বা, কেমন হয়েছে দেখো, খাও তাড়াতাড়ি খাও। বিসমিল্লাহ। মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি তো তোর লগে লগে খাইতেছি।
অনেক মজা হয়েছে।
অনেক মজা করে রান্নাটা করছি। হ্যাঁ, সবাই খাইতেছে, বাপ মাইয়ারা খাইতেছে এদিকে। আর এদিকে আমার ফোলায় পড়ার চাপ, কালকে স্কুল খোলা, আজকে আইসে, মনে করেন যে আজকে সকালে আইসে, এখন কিন্তু রাত্রবেলা, এক রাত্র সন্ধ্যা হয়ে গেছে গা, রাত্র হয়ে গেছে গা। এখন মনে করেন যে পড়া সব ক্লিয়ার করতে হইব, কিছু পড়া পইরা গেছে আর কিছু পড়া বাকি রয়েছে, এটি ক্লিয়ার করতেছে। সকালে স্কুল, এখন তাড়াহুড়া করে হালিমটা রান্না করছি। আর গরুর মাংস তো জানেনি, অনেকক্ষণ সিদ্ধ করলে না খাওয়া যায়, অনেকক্ষণ লাগায় সিদ্ধ করছি, একবারে সেই মজা হয়েছে না বাপ? নাও। কারণ আরেক চামচ খেয়ে দাও।
না না, পরে পরে।
একটু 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 একটু। বুঝছেন আপু ভাইরা, এখন মজা করে খাই।